হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার, কেমন কাটছে আপনাদের দিনকাল? তো আজকে নিয়ে আসলাম শ্রীমঙ্গল পার্ট টু এর ব্লগটা। হ্যাঁ, এটা আসলে আমি সময় পাচ্ছি না, তাই আসলে এতটা দেরি হচ্ছে, না হলে হচ্ছে পাঁচ ছয়টা পর্ব সো ইজিলি হচ্ছে দিয়ে যাওয়া দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, বাট আমি পাঁচ ছয়টা পর্ব না করে হচ্ছে এটা পার্ট টু হয়তো বা পার্ট থ্রি বা ফোরে গিয়ে শেষ করে দেবো। তো এই যে আমরা একটা প্যালেসের সামনে চলে আসলাম, এখানেই মূলত আমার বরের কাজ। এখানে একটা ইন্টেরিয়র করবেন উনি প্রোগ্রামের, কর্পোরেট প্রোগ্রাম। সো ওই কর্পোরেট প্রোগ্রামের ইন্টেরিয়র করার জন্য হচ্ছে এখানে আসা। তো আমি দেখেই তো হচ্ছে যে ভীষণ হচ্ছে যে কি বলবো আসলে মুগ্ধ হয়ে গেছি, যে কথাই বের হচ্ছিল না মুখ দিয়ে, এত সুন্দর কি করে হয়। আর একটা রিসোর্টের ভিতরে বা প্যালেস টাইপের এই রিসোর্টগুলোর ভেতরে আপনি যখন ঢুকবেন, এখানে সব কিছুর ফ্লেভার আপনি পাবেন। আপনাকে এখানে এসেই হচ্ছে দিন কাটাতে হবে এরকম কোনো কথা নেই, যদিও আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আপনি এই প্যালেসটাই ঘুরে শেষ করতে পারবেন না। হ্যাঁ, এটাতে যতই ঘুরবেন যতই দেখবেন ততই হচ্ছে আপনার ভীষণ ভালো লাগবে। এই যে এত দৃষ্টিনন্দন সুন্দর একটা হচ্ছে যে জায়গা, লেক, লেকের উপরে ব্রিজ, ব্রিজের পাশে হচ্ছে আবার গলফ কোর্ট, তারপর টেনিস কোর্ট, তারপরে হচ্ছে আবার প্লে জোন, সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা জায়গা। জায়গাটার আগে হচ্ছে যে নামই শুনে গেছি, এতদিন হচ্ছে যে নামই শুনেছি, আসলে আজকে প্রথম দেখার সুযোগ হলো। তো সেদিন আসলেই ভীষণ ভালো লাগছিল যে পথ ঘাট সব কিছু এত সুন্দর, চারপাশটা এত সুন্দর, মানে প্রকৃতি তো অসম্ভব সুন্দর ঠিক আছে, কিন্তু প্রকৃতিকে অর্গানাইজ করলে যে এত সুন্দর হতে পারে সেটা আপনি নিজের চোখে যদি এখানে এসে না দেখেন তাহলে হয়তো বা আপনার বিশ্বাসই হবে না। এটা আসলে আমি ক্যামেরায় এত সৌন্দর্যটা তুলে ধরতে পারিনি, আমার ক্যামেরার কোয়ালিটি আসলে সাপোর্ট করেনি, কিন্তু মানে কি আপনি যখন সামনাসামনি এটা দেখবেন আপনার ভীষণ ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। অন্তত যারা শ্রীমঙ্গল বেড়াতে আসবেন তারা অন্তত পক্ষে হচ্ছে এখানে রুম নিয়ে থাকার দরকার নেই, আপনি জাস্ট এসে বাইরের দৃশ্যগুলো দেখে কিছুটা চলে যেতে পারবেন, উপভোগ করেও চলে যেতে পারবেন। তারা কিন্তু এন্ট্রি দেয়, একটু পাশ নিতে হয়, কথা বলতে হয়, তারপরে হচ্ছে ইজিলি হচ্ছে আপনি প্রবেশ করে আশেপাশটা দেখে তারপরে হচ্ছে যে আপনি আবার চলে যেতে পারবেন। হুম, কিন্তু একেবারে ভেতরে যাওয়ার অনুমতি তারা দেয় না। শুধুমাত্র আমরা কজন যারা হচ্ছে কাজের থ্রুতে গিয়েছি আমাদেরকে তারা প্রবেশ করতে দিয়েছিল এবং তারা আমাদেরকে ভিডিও করতে অ্যালাউ করেছিল। তো এই যে আমি আস্তে আস্তে ভিডিওগুলো করছিলাম, আর এদিকে হচ্ছে আমার বর আর হচ্ছে তার কলিগরা মিলে হচ্ছে বিভিন্ন মেজারমেন্টগুলো নিচ্ছিলেন যে কোথায় কি হবে না হবে এই টাইপের। আর আমি তো হচ্ছে যে মিস করবো না ডেফিনেটলি, আপনাদের জন্য হচ্ছে ভিডিও তৈরি করতে হবে। তো আস্তে আস্তে হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছিলাম। আমার এত ভালো লাগছিল ভিডিওগুলো করতে, মানে সামনাসামনি যদি আপনারা এসে দেখেন তাহলে বুঝতে পারবেন অপূর্ব সুন্দর, মানে এত সুন্দর হতে পারে। হুম, আর আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, শ্রীমঙ্গলে আসলে সবাই যে বলে এই কথাটা ঠিক, সিলেটের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে লন্ডনে থাকে এবং তারা টাকা পয়সা হলে হচ্ছে বিভিন্ন রকমের ঘর বাড়িগুলো হচ্ছে খুব সুন্দর করে লাক্সারিয়াস করে বানানোর চেষ্টা করে। সো আমি আশেপাশে সব জায়গায় দেখলাম যে একটু প্যালেস প্যালেস টাইপের হচ্ছে তাদের ঘর বাড়িগুলো, একটু প্রাসাদ প্রাসাদ টাইপের, একটু হচ্ছে যে আদিমতার ছোঁয়া আছে, মানে একটু অ্যান্টিক জিনিসগুলো ব্যবহারের প্রচলন আছে। তারপরে হচ্ছে তাদের রুচিবোধ ভীষণ সুন্দর, সাজানো গোছানো। আরও কয়েকটা জায়গায় গিয়েছিলাম আমি। তো আমরা আসলে এই কাজটা শেষ করার পর আজকে হচ্ছে এই ব্লগটা দিয়ে হচ্ছে আজকের দিনটা শেষ, মানে শ্রীমঙ্গলে যাওয়ার প্রথম দিনটা শুরু হয়েছিল সেই ট্রেন জার্নি থেকে, এবং সেটা হচ্ছে যে এই প্যালেসটা ঘুরেই হচ্ছে যে শেষ। তারপরে হচ্ছে মানে আমাদের দ্বিতীয় দিনের ব্লগটা শুরু হবে। তো দ্বিতীয় দিনের আমরা কোথায় গিয়েছি, কি করেছি, কি খেয়েছি সেটাও আপনাদেরকে জানাবো আস্তে আস্তে। তো এই যে আমরা হচ্ছে একটু পরেই হচ্ছে চেক আউট করে হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করব। তো প্রবেশ করার পরে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে ভেতরের ইন্টেরিয়রটা ভীষণ রকম সুন্দর, আলোক উজ্জ্বল, তারপরে হচ্ছে মানে অসাধারণ সুন্দর। এগুলো হচ্ছে মানে আমরা যদি বলি মানে আমাদের দেশে মানে সিলেট অঞ্চলটাই হচ্ছে অন্যরকম, পুরোপুরি অন্যরকম। তো দেখতে থাকুন, আসুন আমরা একসাথে দেখি যে কতটুকু দেখানো যায় আপনাদেরকে। বঙ্কুসোনা চাইছিল হচ্ছে যে আমি তার সঙ্গে সঙ্গেই থাকি, হ্যাঁ, তো মানে তার বাবার সাথে হচ্ছে যে কেন নেই আমি, আমি কেন আলাদা হয়ে ভিডিও করছি। সে বারবার খালি দৌড়ে দৌড়ে এসে বলছিল যে মা আসো, মা আসো। তারপর হচ্ছে এই তো প্লে জোনটা হচ্ছে যে এদিকেই ছিল, তো প্লে জোনটাও ভীষণ সুন্দর। তারপর এই যে বলছিলাম কথা মতো যে আমাদের এন্ট্রি হবে একটু পরে। এন্ট্রেন্সটা এত সুন্দর, এত ওয়েলকামিং, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তাদের মানে বসার জায়গা সব কিছু মিলিয়ে। তো আমরা এক পর্যায়ে হচ্ছে যে এখন লিফটে চড়লাম। লিফটে চড়ে হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থল যে রোশনি মহল, রোশনি মহলে যাব। তো রোশনি মহলে হচ্ছে আমাদের মূল কর্পোরেট প্রোগ্রামটা হবে। তো রোশনি মহলে চার রোশনি মহল থেকে হচ্ছে যে আসলে মূলত চারপাশের ভিউটা আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব যে এত সুন্দর, এত সুন্দর চারপাশ, মানে ভীষণ সুন্দর। মানে এটা যদি আপনি নিজের চোখে দেখেন আপনার কাছে মানে অবাস্তব মনে হবে যে প্রকৃতি এত সুন্দর হতে পারে, এবং তা অর্গানাইজ করলে আরও বেশি সুন্দর হয়ে যায়, আরও বেশি সুন্দর হয়ে যায়। যে আমি শুধু সুন্দর বললেই আসলে শেষ করা যায় না, অপূর্ব সুন্দর। সুন্দরের যত রকমের তকমা লাগানো যায় আপনি লাগাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হুম, তো রোশনি মহলের সামনের যে এন্ট্রান্সটা আছে সেটাই মূলত আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এই যে হচ্ছে যে রোশনি মহলের প্রথম এন্ট্রান্স, এত সুন্দর প্রকৃতি দেখে চোখ জুড়িয়ে যায়। যেদিকেই দেখবেন শুধু হচ্ছে সবুজ আর সবুজ, আর উপরে একটা সুবিশাল নীলাকাশ, আর সেই সাথে হচ্ছে আলো আঁধারের খেলা। পার্সপেক্টিভ থেকে হচ্ছে আমরা ড্রয়িং এর ক্ষেত্রে বলি, যতই দূরে যাই ততই হচ্ছে বিন্দুতে মিলিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা এবার আসি হচ্ছে যে ইনডোর যে হচ্ছে যে প্ল্যান্ট, তারপরে ইনডোর ফ্লাওয়ার ভাস, এগুলো দিয়েই হচ্ছে মূলত ওখানে সামনে হচ্ছে একটু বসার মতন জায়গা আছে, ওয়েটিং রুম টাইপের, আর হচ্ছে পাশে হচ্ছে রোশনি মহল। তো আমি আগে হচ্ছে চারপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে উপর থেকে দেখতে আসলে মূলত প্যালেসটার নিচে যে জিনিসগুলো সেগুলো দেখতে কেমন দেখা যায়। দেখুন যে কি সুন্দর অর্গানাইজড ওয়েতে আছে। হুম, তো আসলে এগুলো আসলে মেনটেনেন্স করাটাও হচ্ছে যে আসলে অনেক কি বলবো আসলে ধৈর্যের ব্যাপার, যে প্রতিদিন আসলে হাজার হাজার মানুষ এই প্যালেসটাকে পরিষ্কার করে রাখে, পরিচ্ছন্ন করে রাখে, দৃষ্টিনন্দন করে রাখে। হুম, তো আমরা এই পর্যায়ে আস্তে আস্তে হচ্ছে রোশনি মহলের দিকে প্রবেশ করব, যেখান থেকে মূলত যেখানে মূলত হচ্ছে যে আমার বরের কর্পোরেট যে প্রোগ্রামটা সেটা হবে। তো ওখানে হচ্ছে যে তাদের কিছু কাজ আছে, মাপজোক আছে, তারপরে হচ্ছে কিছু মেজারমেন্ট, যেগুলো হচ্ছে মানে প্রোগ্রামের দিন যে হচ্ছে কি কি হবে না হবে এই জিনিসগুলো নিয়ে তারা হচ্ছে একটু পরপর ছোট ছোট হচ্ছে মিটিংগুলো করছে এবং তারা হচ্ছে তারা ডিসকাস করছে। সো আমি আমার মতন হচ্ছে ভিডিও বানাচ্ছি, এদিক ওদিক ঘুরছি, ভালোই লাগছে। অনেকদিন পর হচ্ছে বরের কাজের জায়গায় এসেছি। একটা সময় তো হচ্ছে একসাথে কাজ করতে গেলে হচ্ছে বিভিন্ন রকম বিভিন্ন কিছু এক্সপেরিয়েন্স করতাম। এখন যেহেতু আমি কিছুটা হচ্ছে যে দূরে আছি তার কাছ থেকে, তো তার কাজের থেকে আসলে একটু দূরে আছি, সেজন্য হচ্ছে তেমন একটা যাওয়া হয় না। এবার হচ্ছে উনি নিজে থেকেই বলেছিলেন যে চলো আসলে ঘুরে আসি। হ্যাঁ, আমিও বললাম ঠিক আছে, তাহলে আমারও যেহেতু হচ্ছে যে উইকেন্ডের দিকেই পড়লো, তাহলে আমিও যাই, গিয়ে ঘুরে আসি সাথে সাথে। তো আমাদের লিটল মাস্টার এই যে বঙ্কুসোনা, বঙ্কুসোনা তো তার হুটুপুটি লেগেই আছে, কারণ হচ্ছে এত খোলা জায়গা, এত সুন্দর জায়গা সে এসছে, সে যে সারা রাত ঘুমায়নি সর্দির জন্য, সারা রাত আমাদেরকেও ঘুমাতে দেয়নি, তারপরে একটা লং জার্নি করে এলো, তাকে দেখে বোঝার উপায় নাই। সে দুপুরে খেতে গিয়েও হচ্ছে যে বমি করেছে, তাকে দেখে আপনি একটু বুঝতে পারবেন না, কারণ সে অনেকটা আমার মতন। আমার মতন বলতে হচ্ছে মায়ের মতো কিছু ছেলে থাকে না, যে আমার হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমি একেবারে বিছানায় পড়ে একদম হচ্ছে ল্যাটকাই যাবো না, তার আগ পর্যন্ত আমি হাসতে থাকি। তো আমার হাসি দেখে, আমার ভয়েস টোন শুনে কেউ বুঝতে পারে না আমি অসুস্থ আছি না সুস্থ আছি। অনেকে ভাবে কি তুমি তো দেখতে একদম স্বাভাবিক, হ্যাঁ কই তোমার মধ্যে তো অসুস্থতার কোনো লক্ষণ নাই। তো আমার এরকমও দিন গেছে যে আমি হচ্ছে প্রচণ্ড রকমের বমি করেছি, তারপরে উঠে হচ্ছে হাসতে হাসতে হচ্ছে আড্ডা মারছি। সো আমার ছেলেরও হচ্ছে অবস্থাটা এরকম, সে যে পরিমাণ হুটুপুটি করছে, তার চোখগুলো দেখেন, চোখগুলো পুরো বসে গেছে, আমার সানশাইনের চোখ বসে গেছে পুরোপুরি, কিন্তু তারপরেও তার হুটুপুটি লেগে আছে। সে যে কি পরিমাণ খুশি, মানে বেড়াতে গেলে আমি যেমনটা খুশি হই, আমার ছেলেও হচ্ছে তেমনটা খুশি হয়। মানে ঘর কোনো স্বভাবের আছি ঠিক আছে, মা ছেলে ঘরে থাকলে সারাদিন থাকতে পারবো, সমস্যা নেই, বাইরে কাজে গেলে আসা যাওয়ার মধ্যে থাকলে তাও করতে পারবো, সমস্যা নাই। মানে আমাদেরকে যে পরিস্থিতিতেই ফেলবেন সেই পরিস্থিতিতেই আমরা মা ছেলে একেবারে একশোতে একশো। এটা একদিক থেকে আমাকে যেমন স্বস্তি দেয়, আবার অন্যদিকে একটু চিন্তায়ও ফেলে দেয় যে আসলে আমার বাচ্চাটা একটু সুস্থ থাকলেই আমার ভীষণ ভালো লাগে, আর একটু অসুস্থ হলে মন কেমন করতে থাকে। তাও যেহেতু হচ্ছে সে স্বাভাবিক আছে, তাই নিজেকে একটু স্বাভাবিক রাখার চেষ্টা করা, কারণ আমি বুঝতে পারছিলাম যে ও একমাত্র হচ্ছে হোটেলে গিয়েই হচ্ছে গাটা এলিয়ে দেবে। সত্যি সত্যি সেদিন রাতে কিন্তু ওর প্রচণ্ড জ্বর এসেছিল, আর সেখানে হচ্ছে গিয়ে আমাদের এক টমটমওয়ালা মামার সাথে পরিচয় হয়। সেই মামা রাতে চারটা সাড়ে চারটা কি পাঁচটার সময় আমাদেরকে মেডিসিন এনে দেয়। তো তার প্রতি আমরা আসলে অসম্ভব কৃতজ্ঞ। সে যত টাকাই নিক না কেন, টাকার বিনিময়ে হলেও যে এত রাতে সে আমাদেরকে মেডিসিন প্রোভাইড করেছিল, সাপোজিটরি এনে দিয়েছিল, যেটা দিয়ে হচ্ছে বঙ্কুসোনার জ্বরটা কমে এবং আমরা স্বাভাবিকভাবে হচ্ছে অন্য কাজগুলো সেরে আবার বহাল তবিয়তে চট্টগ্রামে ফেরত আসতে পেরেছিলাম। তো তার প্রতি হচ্ছে আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো। মামাকে সেটা বলছিলাম আমরা যে মামা আপনি ভাগ্যিস হচ্ছে যে আমাদেরকে মেডিসিন প্রোভাইড করেছিলেন, কারণ এমন একটা জায়গায় আমরা গিয়েছি সেখানে হচ্ছে ওষুধের দোকান অনেক দূরে, সব কিছু অনেক দূরে দূরে, আর এত রাতে তো হচ্ছে আমরা ট্যুরিস্ট হিসেবে হচ্ছে ওখান থেকে বের হওয়াটাও ঝুঁকির এবং ঝুঁকির, কারণ দেশের পরিস্থিতিটাই তো ভালো নেই। তো সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ওই সময়টাতে একটা অচেনা অপরিচিত জায়গায় একজন মানুষ যখন সাহায্যের জন্য এগিয়ে আসে, তার প্রতি কৃতজ্ঞতা তো প্রকাশ করতেই হয়, তাই না? ইন্টেরিয়র ডিজাইনার সাহেবের ছেলে, হ্যাঁ, তার হচ্ছে মেজারমেন্ট টেপ নিয়ে হচ্ছে অনেক খেলাধুলা করলেন, তো আপনারা দেখতেই পেলেন। তো আমিও ওইদিকে হচ্ছে টুকটাক চারপাশ থেকে হচ্ছে ভিউগুলো নিচ্ছিলাম। এই যে টিলাটা দেখতে পাচ্ছেন, এই টিলাটা কিন্তু একটা চা বাগান। হ্যাঁ, এই রিসোর্টের ভেতরে মানে এই প্যালেসের ভেতরে চা বাগান, সুইমিং পুল, টেনিস কোর্ট সব আছে, সব সব। হ্যাঁ, তারপর ডাইনিং স্পেস, সব কিছু মিলায়ে মানে ভীষণ রকমের সুন্দর একটা মানে কি বলবো অ্যাম্বিয়েন্স। আর হচ্ছে সত্যি যারা আসলে এটাকে ভেন্যু হিসেবে চুজ করেছেন তাদের রুচিবোধের প্রশংসা করতে হয়, এত সুন্দর। তো আমরা ডাইনিং স্পেসটা হচ্ছে দেখে বের হয়ে আসলাম এবং হচ্ছে আমরা আবার নিচে চলে আসলাম। নিচে আসার পরে হচ্ছে আমরা সুইমিং পুলের দিকে হচ্ছে একটু মেজারমেন্ট নিব, ওখানে হচ্ছে কিছু কাজ আছে। তারপরে হচ্ছে আবার প্লে জোন আছে একটা বাচ্চাদের, প্লে জোনের দিকেও আস্তে আস্তে করে যাচ্ছিলাম। তো আমার ভীষণ ভালো লেগেছে। তো সুইমিং পুলে আসলে ভিডিও করতে করাটা উচিত না। আপনারা যখনই হচ্ছে কোনো সুইমিং পুলে ভিডিও করবেন এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। সুইমিং পুলে যদি কেউ স্নান করে ওই অবস্থাতে হচ্ছে আপনি যদি ভিডিও করেন, সেটা যদি আপনি পাবলিক করেন, সেটাতে কিন্তু হচ্ছে তারা আইনত দণ্ডনীয় অপরাধ এটা। হ্যাঁ, এটাতে কিন্তু তারা কিন্তু চাইলে আপনাকে হচ্ছে যে কোনো সময় রিপোর্ট করে দিতে পারে। সো আমি হচ্ছে ওই সুইমিং পুলের পাশটা হচ্ছে যে যে পাশটাতে হচ্ছে কেউ নেই সেটা শুধু ভিডিও করেছি, কারোর ফেস বা হচ্ছে কারোর প্রাইভেসি নষ্ট হয় ওই জিনিসটাও আমি খেয়াল রাখছিলাম ভিডিও করার সময়। তো আপনারা যারা হচ্ছে ভিডিও করবেন এরকম, এটা একটু খেয়াল রাখবেন। আর এই যে বিউটিফুল, আমি এত সুন্দর করে আসলে চারপাশটা সাজানো গোছানো, ছবির মতন সুন্দর, বলে না মানুষ যে ছবির মতন সুন্দর একটা জায়গা। তো এরা বাবা ছেলের হচ্ছে সেই ভালোবাসা। আর হচ্ছে বঙ্কুসোনা তার বাবার কোল থেকে নামতেই চায় না, নামতেই চায় না। তার বাবাও হচ্ছে যে সেই ধৈর্যটা আছে যে ছেলেকে কোলে নিয়ে একদম মানে কাজকর্ম করছে। সো আমি আর ওখানে ইন্টারাপ্ট করিনি। তারপরে হচ্ছে প্লে জোনের দিকে আসলাম। প্লে জোনের দিকে এসে আমি একেবারে বেরই হয়ে গেলাম। আর ওইদিকে ওরা আমাকে খুঁজে মরছে, ওরা টেনিস কোর্টের দিকে গিয়েছিল, আমি চিনতে পারিনি। তো চিনতে পেরে উপরের দিকে না গিয়ে আমি নিচে চলে এসেছি, বের হয়ে গেছি, এই আর কি। আমি ভেবেছি ওরাও হয়তো এখানে চলে আসবে, তো আশেপাশে কাউকে দেখতে পাচ্ছিলাম না। তখন ভাবলাম যে একটু ঢং করি, একটু ঢং না করলে কি আর হয়, আমার ব্লগে আমাকে একটু ঢং করতেই হয়। সো আমি একটু ঢং করছিলাম, কারণ আমি একটু হেয়ার পিন পরেছি, একটু ডিফারেন্ট লুকে আছি। সো ডিফারেন্ট লুকটাতে হচ্ছে যে ধরে রাখতেই হবে, তাই না? পরে হচ্ছে যে আবার আমার বর কল করে বললো যে টেনিস কোর্টের এখানে আসো, এটা খুব সুন্দর জায়গা, তোমার ভালো লাগবে, একটু কষ্ট করে আসো। পুরো প্যালেসটা হাঁটতে হাঁটতে, তার উপরে জার্নি, জার্নির চেয়েও বড় কথা হচ্ছে আগের দিন রাতে ভালো ঘুম হয়নি। সাধারণত যেটা আমাদের হয়, যেটা মানে আমাদের প্ল্যান প্রোগ্রাম যতই থাকুক না কেন, জার্নি করার আগের রাতটা আমাদের কেন জানি ঘুম ঘুম হতেই চায় না। তো তার কারণেই হোক বা হচ্ছে অনেক প্রচুর হাঁটাহাঁটির জন্যই হোক, ভীষণ টায়ার্ড লাগছিল। তো টেনিস কোর্টে ছবি টবি তুলে আমাদের মোটামুটি আজকের মতন ব্লগ এখানেই শেষ। সবার কেমন লাগলো জানাতে ভুলবেন না, আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম। ও আচ্ছা, আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা গিয়েছিলাম সেই প্যালেসে, শ্রীমঙ্গলের বিখ্যাত গ্র্যান্ড। তো আজকের মতন গ্র্যান্ড সুলতান থেকে এখানেই বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত প্রিয়া'র হেঁশেল।
দেখা হবে পরবর্তী ব্লগে।